Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন দেশের পার্লামেন্টের নাম নিয়ে আলোচনা করব। টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি পরীক্ষায় এগুলি থেকে প্রশ্ন আসেই। আর তোমরা যারা যারা জানো নিজে নিজে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রশ্ন রয়েছে দেখো, ভারতের পার্লামেন্টের নাম কি? তো ভারতের পার্লামেন্ট পার্লামেন্টের নাম হলো সংসদ। Option C right answer. Next question, পাকিস্তানের সংসদের নাম কি? পাকিস্তানের সংসদের নাম কি বলো? রাইট অ্যান্সার হবে জাতীয় সংসদ। Option B right answer. Next question, ব্রিটেনের সংসদ কি নামে পরিচিত? ব্রিটেনের সংসদ কি নামে পরিচিত? Right answer option C, House of Commons O House of Lords. Next question, জার্মানির সংসদের নাম কি? জার্মানির সংসদ কি নামে পরিচিত? বুন্ডেস্ট্যাগ ও বুন্দেসরাট। Option B right answer, Bundestag ও বুন্দেসরাট। নেক্সট কোশ্চেন, সুইজারল্যান্ডের সংসদের নাম কি? সুইজারল্যান্ডের সংসদ সুইজারল্যান্ডের সংসদ ফেডারেল অ্যাসেম্বলি নামে পরিচিত। Option C right answer, Federal Assembly. Next question, আমেরিকার সংসদের নাম কি? আমেরিকার সংসদ হলো কংগ্রেস, হাউস অফ রিপ্রেজেন্টেটিভস ও সিনেট নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, ভুটানের সংসদ কি নামে পরিচিত? ভুটানের সংসদ হবে গিলিয়ং সোগদে নামে পরিচিত। এটা একটু টাইপে ভুল আছে, এটা হবে গিলিয়ং সোগদে, গিলিয়ং সোগদে। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের সংসদের নাম কি? বাংলাদেশের সংসদের নাম কি? বাংলাদেশের সংসদ হলো জাতীয় সংসদ। Option B right answer. Next question, নরওয়ের সংসদের নাম কি? নরওয়ের সংসদ কি নামে পরিচিত? Right answer option C, Storting নামে পরিচিত। স্টর্টিং নামে পরিচিত নরওয়ের সংসদ। নেক্সট কোশ্চেন, স্পেনের সংসদ কি নামে পরিচিত? স্পেনের সংসদ কি নামে পরিচিত? রাইট অ্যান্সার হবে option B, Cortes Generales, Cortes Generales. Next question, অস্ট্রেলিয়ার সংসদ কি নামে পরিচিত? অস্ট্রেলিয়ার সংসদ কি নামে পরিচিত? Right answer option B, federal federal সংসদ নামে পরিচিত।
নেক্সট কোশ্চেন, মিয়ানমারের সংসদ কী নামে পরিচিত? মিয়ানমারের সংসদ হলো পিউথু হলুতাও নামে পরিচিত। পিউথু হলুদটাও নামে পরিচিত মিয়ানমারের সংসদ। নেক্সট কোশ্চেন, নেপালের সংসদ কী নামে পরিচিত? নেপালের সংসদ নেপালের ফেডারেল সংসদ নামে পরিচিত। Option C right answer. Next question, ডেনমার্কের সংসদের নাম কি? ডেনমার্কের সংসদ ফলকেটিং নামে পরিচিত। Option C right answer, Folketing নামে পরিচিত ডেনমার্কের সংসদ। নেক্সট কোশ্চেন, রাশিয়ার সংসদের নাম কি? রাশিয়ার সংসদ হলো Federal Assembly. Option C right answer. রাশিয়ার সংসদের নাম হলো ফেডারেল অ্যাসেম্বলি। নেক্সট কোশ্চেন, চীনের সংসদ কী নামে পরিচিত? ন্যাশনাল পিপল কংগ্রেস নামে পরিচিত। Option B right answer, জাতীয় পিপলস কংগ্রেস নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, ফ্রান্সের সংসদের নাম কি? ফ্রান্সের সংসদের নাম হলো French National Assembly. Option A right answer, French National Assembly. Next question, তুরস্কের সংসদের নাম কি? তুরস্কের সংসদ হলো সংসদ হলো তুর্কির Grand National Assembly. Option C right answer, তুর্কির Grand National Assembly. Option C right answer. Next question, ইরানের সংসদের নাম কি? ইরানের সংসদ মজলিস নামে পরিচিত। Option B right answer, ইরানের সংসদ মজলিস নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, আফগানিস্তানের সংসদের নাম কি? আফগানিস্তানের সংসদের নাম কি? রাইট অ্যান্সার অপশন এ, জাতীয় সংসদ বা মিলি শুরা নামে পরিচিত। মিলি শুরা নামে পরিচিত। আফগানিস্তানের সংসদ জাতীয় সংসদ বা মিলি শুরা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, ইসরায়েলের সংসদের নাম কি? ইসরায়েলের সংসদ হলো Knesset. Option C right answer. ইসরায়েলের সংসদ হলো Knesset. Option C right answer. Next question, মালদ্বীপের সংসদের নাম কি বা মালদ্বীপের সংসদ কি নামে পরিচিত? রাইট অ্যান্সার অপশন ডি, জনতার মজলিস। মালদ্বীপের সংসদ জনতার মজলিস নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, জাপানের সংসদের নাম কি? জাপানের সংসদ হলো সংসদ হলো the National Diet. Option B right answer, the National Diet.